যে যেখান থেকে দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা। আজ দেখাবো আপনাদের একটি পেঁপে বাগান, পেঁপের বাম্পার ফলন। আপনারা দেখতে পাচ্ছেন পেঁপে গাছ প্রচুর পরিমাণে পেঁপে ধরেছে। এই পেঁপেটা প্রায় 5 কেজি ওজন আছে। পেঁপে ধরছে প্রচুর পরিমাণে। কি পরিমাণ পেঁপে, প্রচুর পরিমাণে পেঁপে আছে, কিন্তু দুর্ভাগ্যবশত প্রকৃতি খেলায় ঝড়ে অনেকগুলো পেঁপে গাছ পড়ে গেছে এবং ক্ষতিগ্রস্ত হয়েছে। তারপরেও দেখেন আপনারা কি পরিমাণ পেঁপে আছে। এতে করেও সব খরচ বাদ দিয়ে প্রায় 50,000 থেকে 1 লাখ টাকা পর্যন্ত লাভবান হবেন। অল্প একটু জায়গা, 20 থেকে 22% জায়গা আছে এখানে। দেখেন কি অদ্ভুতভাবে পেঁপে ধরেছে। এই পেঁপে খেতে খুব বেশি অর্থ ব্যয় হয় না, কিন্তু লাভ বেশি। 1 কেজি পেঁপে 50 থেকে 60 টাকা কেজি হারে কিনতে হয়। এখান থেকে নিলে 30 থেকে 40 টাকা কেজি হারে কৃষক বিক্রি করে থাকে। এতে করে কৃষকের একটা কেজি, এক একটা পেঁপে প্রায় 20, একটা পেঁপে প্রায় 5 কেজি পর্যন্ত ওই জায়গা দেখা যাচ্ছে। এই একটা পেঁপে আছে 3.5 থেকে 4 কেজি পর্যন্ত হবে পেঁপেটা। এরকম প্রায় প্রতিটা গাছ সর্বনিম্ন 3 কেজি আকারে পেঁপে আছে। পেঁপেগুলা 3 কেজির নিচে পেঁপে খুব কমই আছে, যেগুলো আছে সেগুলো বাচ্চা, সবাই মাত্র নতুন আসছে, আস্তে আস্তে বড় হবে আরো। প্রচুর পরিমাণে পেঁপে। পেঁপেগুলো সম্ভবত হাইব্রিড আকারে প্রচুর লাভ হবে এই ক্ষেতে। দেখেন এর একটা পেঁপে 5 কেজির কম হবে না, দুইটাই 5 কেজি করে 10 কেজি পেঁপে আছে।
আপনারা বেশি বেশি করে পেঁপে এবং এতে অনেক লাভবান হবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।